লুকটা দেখেন কতটা প্রিমিয়াম গর্জিয়াস লুক, মানে কতটা প্রিমিয়াম গর্জিয়াস লুক।
হুম
এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের।
প্রতীক
কাপ পিসটা দেখেন কতটা গর্জিয়াস, মানে কাপ পিসটা কতটা মনোমুগ্ধকর, কতটা গর্জিয়াস একটা কাপ পিস।
ওকে
তারপর হচ্ছে এই যে দেখেন আপু, চারটা কারিবাটি, চারটা, মানে কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, কতটা লাক্সারিয়াস।
কারিবাটি। আরে স্টাইলটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি দারুণ একটা গর্জিয়াস একটা নকশি কাঁথার মতো ডিনার সেট নিয়ে, রাইট? একদম দেখেন একটু স্টাইলটা দেখেন, খুবই চমৎকার এবং খুবই ফ্যাশনেবল কিন্তু, হ্যাঁ খুবই ফ্যাশনেবল একটা ডিনার সেট এবং একেবারে হাটকে আনকমন আর কি। তো শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ crockery, শপ নাম্বার হচ্ছে দুইশো তেরো, New Super Market, গলি নাম্বার আট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো আমাদের সাথে কিন্তু আছে শপের ওনার। হ্যাঁ, শপের ওনার কে আছে বলেন? আলিফ ক্রোকারিজের।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বোন, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি বোন। এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছে, এটা জানুয়ারি মাস, সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি জি, ইয়েস।
আর আজকে কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটি, বারবার এই কথাটা কেন বললাম, সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই নকশিকাঁথা প্রিন্ট এই পর্যন্ত কেউ দেখাইতে পারবো না।
হুম,
আর এই প্রোডাক্টটা আসছে হাতে গোনা কয়েকটা প্রোডাক্ট, আসছে হাতে গোনা কয়েকটা প্রোডাক্ট, এটা ইংল্যান্ডে এক্সপোর্ট হইতেছে এই প্রোডাক্টটা অরিজিনাল।
কয়েকটা। আচ্ছা, আপনি কেমন আছেন নতুন বছরে সেটা বলেন ও ভাই।
আল্লাহ পাকের অশেষ রহমত আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি, অনেক সময় মন খারাপ থাকে, তারপর আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
হুম, কিন্তু আজকে কিন্তু ঝগড়া হবে না, ভিডিওর ফার্স্টেই বলে দিতেছি, আজকে কোনো ঝগড়া হবে না।
না আজকে ইনশাল্লাহ ঝগড়া হবে না, আজকে কোনো কথাবার্তা হবে না
আজকে ও ভাই আমি যেই দাম বলবো সেই দামে দিতে হবে।
যে ইনশাল্লাহ ওইভাবেই দিব, আর ওইভাবে প্রাইস বলবো না, জান দুষ্টামি করবো আজকে সব দুষ্টামি।
আচ্ছা,
তবে আপনার কথা দিতে হবে যে আপনিও আমার সাথে কোনো বার্গেনিং করবেন না।
না বার্গেনিং আমি করবো না যদি যদি আপনি বার্গেনিং না করেন।
জি আচ্ছা, যান, বার্গেনিং হবে না ইনশাল্লাহ। তো আজকে প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখায়, মানে নতুন বছরের এটা হলো ভালোবাসার কদম ফুল, যান নাম দিয়ে দিলাম এটা, কিন্তু অরিজিনাল প্রোডাক্টের নাম হচ্ছে নকশিকাঁথা।
আচ্ছা ঠিক আছে। নকশি কাঁথাই ভাই, নকশি কাঁথা, নকশি কাঁথা কি, নকশি কাঁথা কি কম দাম মনে করেন?
হ্যাঁ জি, মানে কতটা গর্জিয়াস প্রিমিয়াম লুকের,
আমাদের আমাদের কিন্তু খুব ঐতিহ্যবাহী একটা জিনিস নকশি কাঁথা।
বাঙালির গর্ব। জি জি, ঐতিহ্যবাহী মা বোনদের এবং আমাদের
হ্যাঁ, এটা কিন্তু হারায় যেতেছে, মানে তবু কিন্তু রাখতেছে, জেনজিরা কিন্তু রাখতেছে ঠিক আছে।
না, জি এটা কিন্তু সত্য কথা।
এখন কি প্রিন্টের মধ্যেও চলে আসছে।
আপু একটা কথা বলি, একটা মজার একটা কথা বলি, আমি নকশিকাঁথা আমার মার হাতে বানানো, আমি সেটা দিয়ে ঘুমাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিশ্বাস করেন আমার বাসায় কমফোর্টার আছে, কম্বল আছে, তারপরে কিন্তু আমার মার যেই নকশিকাঁথাটা ওইটাকে গা দেই, তারপরে হচ্ছে কম্বল গা দেই।
নকশি কাঁথাতে হ্যাঁ আরাম আছে আলাদা কিন্তু।
জি এটা কিন্তু সত্য কথা। শীত বর্ষা আমার একটাই নকশিকাঁথা, ওইটাই আমি গা দিমুই দিমু, ঠিক আছে
হ্যাঁ, নকশি কাঁথা, নকশি কাঁথার ইয়াগুলো, চাদরগুলো এখন চলে আসে নকশি কাঁথা স্টাইলের ডিনার সেট।
জি ডিনার সেট, জি জি।
ওকে,
এই যে দেখেন লুকটা দেখেন কতটা প্রিমিয়াম গর্জিয়াস লুক, মানে কতটা প্রিমিয়াম গর্জিয়াস লুক।
হুম,
এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের, এই যে Pratik ceramic dish washer oven and freezer safe, Bangladesh B S T I অনুমোদিত, হান্ড্রেড পার্সেন্ট ওভেন প্রুফ।
প্রতীক সিরামিক্সের। okay ওকে ওকে,
তো যাই হোক, প্রোডাক্টটা কিন্তু এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, মানে দেখলে মনটা জুড়ে যাবে। এটা কাপ পিসটা দেখলে আরো ভালো লাগবে।
হুম,
কাপ পিসটা দেখেন কতটা গর্জিয়াস, মানে কাপ পিসটা কতটা মনোমুগ্ধকর, কতটা গর্জিয়াস একটা কাপ পিস, মানে দেখলেই মনটা জুড়ায় যাবে।
হুম দেখেন কি সুন্দর লাগতেছে এই যে,
মানে বাস্তবে বেসিক্যালি এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে যখন আমি হাতে পাইছি আপু, মানে আমার এতটা ভালো লাগছে, মনটা ভরে গেছে মানে এই প্রোডাক্টটা মনে করেন।
না আমারও ভালো লাগতেছে।
আর এইটার রিসেল ভ্যালুটা মানে পাইছি অল্প কয়েকটা প্রোডাক্ট, কিন্তু আমি কোম্পানির সাথে এক প্রকার ঝগড়া করছি যে পুরা স্টকটা আমি নিতে চাইছি কিন্তু পারি নাই, কিন্তু অর্ধেক স্টকটা আমি নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু খুবই চমৎকার, আনকমন আছে।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হুম
তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল একশো তেত্রিশ পিসের একটা ডিনার সেট।
আচ্ছা আমি কাউন্ট, হ্যাঁ কাউন্ট কাউন্ট করি।
এখন কি কি পাবেন সেটা আমি আপনাদের বলে দিই। এটা হচ্ছে ডিনার প্লেট পাবেন আপনি ছয়টা, বিরিয়ানি প্লেট মানে বিরিয়ানি প্লেট ছয়টা, নাস্তা প্লেট ছয়টা, এরকম ডাল ভাতের প্লেট থাকবে আপনার ছয়টা।
আচ্ছা হুম হুম আঠারোটা,
আপনি বিরিয়ানি খাইলেন, নাস্তা খাইলেন, ডাল ভাত খাইলেন, কারণ আমরা মাছে ভাতে বাঙালি।
আঠারো। হুম
এরকম টোটাল তিনটা মিলে হচ্ছে আপনার আঠারোটা প্লেট থাকবে, দিয়ে দিলাম।
ওকে ডান।
তারপর হচ্ছে এই যে ফিন্নি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম, ফ্রুট খাওয়ার জন্য এরকম ছয়টা বাটি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে থাকতেছে হচ্ছে কি এরকম একটা রাইসের ডিশ থাকবে, এইটাও কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা রাইস ডিশ ওকে।
মানে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুকের একটা প্রোডাক্ট, মানে দেখলে মনটা ভরে যাবে।
হুম আচ্ছা
মানে সম্পূর্ণ মিনা কাজ করা আপনার নকশিকাঁথা ডিজাইন। তো এটা হচ্ছে রাইস ডিশ, এটাও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা রাইস ডিশ একটা,
জি, রাইস ডিশ একটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে একটা রোজ ডিশ, মানে বড় একটা আস্ত একটা ইলিশ মাছ, একটা রুই মাছ অথবা জি এটা কার্ভ আছে, এই যে দেখেন ভালো করে বোঝেন কার্ভ আছে।
রোজ ডিশ, এটা কিন্তু হালকা কার্ভ আছে। হুম
এটা হচ্ছে একটা ইলিশ মাছ অথবা খাসির রেজালা অথবা খাসির রোস্ট, একটা লেগ লেগ রোস্ট যখন দিবেন, যখন নতুন বউ, আমি তো বলি সবসময় নতুন জামাই, যখন নতুন বউ যখন বাসায় আসবে তখন জি তখন
লেগ পিস, হ্যাঁ নতুন বউ জামাই দুটোটাই, নতুন বউ জামাই মেহমান সব।
জি
কারণ ভাইয়ারা সবসময় বলে নতুন জামাই, এটা আমি চেঞ্জ করছি ওনাদের মুখের কথাটা, মানে আজকে এই জন্য বললো নতুন বউ।
জি নতুন বউ, যখন নতুন বউ আসবে, যখন মা বোনরা যখন দিবেন নতুন ভাবিরে, তখন হচ্ছে কি যখন বসবে তখন মনটা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি ভাইয়া বা বা শ্বশুর বাড়িতে, মেয়েদের শ্বশুর বাড়িতে অ্যাকচুয়ালি আপ্যায়নটা মেয়েদেরই করা উচিত।
জি জি জি
কারণ বাপের বাড়িতে, মেয়ের বাপের বাড়িতে কিন্তু অলওয়েজ সারা বছর জুড়ে হ্যাঁ জামাইয়ের আদর পায়, সারাটা জীবন ধরে জামাইয়ের আদর পায়।
এইটা সত্য কথা। হুম হুম হ্যাঁ এটা সত্য কথা।
কিন্তু মেয়েরা কিন্তু সচরাচর শ্বশুর বাড়িতে আদর পায় না, ওই একটা দিনই পায়, বিয়ের দিন।
না, আমি আমার ওয়াইফকে অনেক আদর করি, মাঝে মাঝে মাইরও খাই।
হ্যাঁ তাই। আচ্ছা যাই হোক, এটা খাইতো, এটা সবারই টুকটাক খাইতে হয়। হ্যাঁ বলেন হ্যাঁ ওটা আদরের মায়ের।
জি খাইতে হয়। জি এটা হচ্ছে আদরের মাই।
হ্যাঁ বলেন।
জি এটা হচ্ছে গিয়ে একটা একটা রোজ ডিশ আর কি, দিয়ে দিলাম।
ওকে আচ্ছা তারপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম ছয়টা সিরিয়াল কারি বাটি, মানে ছয়টা সিরিয়াল কারি বাটি।
আচ্ছা ওকে ছয়টা সিরিয়াল কারিবাটি।
জি মানে আপনার ভাজি দেন, তরকারি দেন, একজন দুজন তরকারি আপনি এটার মাল্টি পারপাসে স্যুপ, হালিম, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম ছয়টা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে দেখেন আপু, চারটা কারি বাটি, চারটা, একটা দুইটা তিনটা একটা চারটা, চারটা কারি বাটি।
কারিবাটি বোল আর কি, কারি বোল আর কি, চারটা কারি বোল। হুম
সাধারণ এই যে এই ডিনার সেট গুলা, এই ডিনার সেটে কারি বাটি মাত্র আপনার দুইটা, দুইটা কারি বাটি, এটার ভিতরে চারটা কারি বাটি, চারটা কারি বাটি এবং মিডিয়াম কারি বাটি আপনার ছয়টা, টোটাল দশটা কারি বাটি, টোটাল দশটা কারি বাটি।
দুইটা থাকে। আচ্ছা ওকে দশটা।
এটা হচ্ছে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে দেখেন ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, এটা হচ্ছে কোরমা ডিশটা।
কোরমা ডিশ। ও ওয়াও, এটার স্টাইলটা সুন্দর,
কোরমা ডিশটা দেখলে মনটা ভরে যাবে, মানে কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, কতটা লাক্সারিয়াস।
আর স্টাইলটা খুবই সুন্দর।
হুম হুম
আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার আড়াই কেজি তিন কেজি গোশত কিন্তু আপনি অনায়াসে কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন, খাবারটা এক ঘন্টা দেড় ঘন্টা গরম থাকবে।
ওকে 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 ডান, ওকে ডান।
জি, এটা হচ্ছে কোরমা ডিশটা দিয়ে দিলাম।
আচ্ছা
মানে এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই আপু, এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় না, এ টু জেড সবকিছু দিছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আলাদিনের চেরাগ, ঘষা দিবেন, বলবেন হা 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 হা, দৈত্য এসে হাজির হয়ে যাবে।
টিপট।
তারপরে বলবে জাহাপনা কি চায় আপনার, বলেন, আপনি বলেন এক কাপ চা ঢেলে দাও। এই যে সাথে সাথে এরকম কাপটা নেবেন, এক কাপ চা ঢেলে দিবেন।
বুঝছি, যদি দৈত্য না আসে ভাই আপনার কিন্তু ধরবে, আপনার কিন্তু আমার দর্শকরা এসে দৈত্য বানায় ছেড়ে দিবে।
মেহমান যখন আসবে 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 আসবে, জি আসবে বোন, আসবে, অবশ্যই আসবে। জি
এই দৈত্যর কাজ করবে কিন্তু আপনার বই। আচ্ছা, এটা হচ্ছে চা, চা টিপট।
আচ্ছা বোন, জি বোন, এটা হচ্ছে টিপটটা, এটা হচ্ছে টিপটটা বোন দিয়ে দিলাম।
ওকে ওকে।
তারপর হচ্ছে গিয়ে বিল পড়া আছে, সুগার পড়া আছে।
আচ্ছা, তারপর হচ্ছে মিল্ক পট। আচ্ছা আচ্ছা, সুগার পট।
এই যে এটা হচ্ছে সুগার পটটা, এই যে অনেকে ঢাকনা সহ কিন্তু দুই পিস কাউন্ট করে, এক পিস দিয়ে দিল।
না না না, এটা এক পিস। আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে মিল্ক পট।
এটা হচ্ছে মিল্ক পট, মানে পাশের বাসার ভাবি, পাশের বাসার আন্টি, পাশের বাসার খালাম্মার কাছে কিছু আনতে হবে না।
ওকে, দারুণ।
এই যে একশো তেত্রিশ পিসের যেই ধরেন এটা একটা শোকেস, এই শোকেসটা আমি আপনার কাছ থেকে বিক্রি করলাম, হ্যাঁ দিয়ে দিলাম আপনার কাছে, পাশের বাসার ভাবি আপনার কাছে নিয়ে যাবে।
হুম, আপনি দিবেন আর কি, আপনি জাস্ট একটা কাঠের বাক্সতে ভরবেন নাকি?
জি জি, আর কিচ্ছু লাগবে না, লাখ টাকা দিয়ে জি কাঠের বাক্সে কিন্তু ভরবেন।
শোকেস দিয়ে দিতেছে, আপনি কাঠের বাক্সতে ভরবেন।
আপনি লাখ টাকা শোকেস কিনছেন, কিন্তু এরকম একটা ডিনার সেট নাই বাসায়, তাহলে আপনার ওই শোকেসের দাম কি আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
সেগুন কাঠ দিয়ে আপনি শখ করে একটা বার্নিশ করে একটা বানাইছেন, কি রাখছেন সেটার ভিতরে?
হুম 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 হুম
পাইরেক্স মেলামাইন, তাইলে কিন্তু আপনার শোকেসটা কিন্তু সৌন্দর্য হবে না, রাখে না।
হুম। না, পাইরেক্স মেলামেন এখন রাখে না, এখন অনেক সচেতন হয়ে গেছে পাবলিক।
জি, তো যাই হোক, এটা হচ্ছে একশো তেত্রিশ পিসের যে আইটেম গুলা।
এখন বলেন। ওকে,
তারপর হচ্ছে এই যে আপু, এটা হচ্ছে পানি গ্লাস ছয়টা, জি পানি গ্লাস ছয়টা।
আচ্ছা, ছয়টা পানির গ্লাস পাবো।
তারপর হচ্ছে আপনাকে একটু এইভাবে ভালো করে বুঝাই তাহলে বুঝতে পারবে সবাই।
আচ্ছা আচ্ছা,
এই যে পানি গ্লাস ছয়টা, এটা মিখাও ক্রিস্টালের, একদম অরিজিনাল, অনেক হেভি মোটা পানি গ্লাস ছয়টা দিয়ে দিলাম।
হুম হুম
তারপর হচ্ছে আপনাকে পানি খাইছেন, কোক খাবেন কিসে, এই যে কোকের গ্লাস ছয়টা দিয়ে দিলাম।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনাকে এই যে জুসের গ্লাস ছয়টা দিয়ে দিলাম।
ওকে,
জুস, এটা কিন্তু ফাইভ স্টার হোটেলের বড় বড় রেস্টুরেন্টে যারা প্রবাসী ভাইয়েরা আছে, বোনরা আছে, তারা কিন্তু জানে, এবং ইভেন কি বাংলাদেশের মানুষও জানে।
জি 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 হুম হুম।
তো এরকম হচ্ছে তিন রকমের গ্লাস দিয়ে দিলাম, মানে এ টু জেড এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় না, কিচ্ছু আপনার কিনতে হবে না।
আচ্ছা, আর কি কি থাকছে?
তারপর হচ্ছে এরকম আইসক্রিম, ফিরনি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম খাওয়ার জন্য এরকম ছয়টা বাটি, ছয়টা চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে কাঁটা চামচও থাকবে কিন্তু আপনার ছয়টা, এরকম কাঁটা চামচও কিন্তু আপনার থাকবে ছয়টা, মানে টোটাল ছয় ছয় বারোটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
মানে কিচ্ছু আপনার কিনতে হবে না, সব এইটার ভিতরেই থাকবে ইনশাল্লাহ। তারপর এই যে দেখেন রাজকীয় একটা ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে লাড্ডু ডিশ।
লাড্ডু ডিশ, আচ্ছা,
এই লাড্ডু ডিশটার ভিতরে হচ্ছে যখন আপনার মিষ্টি দিবেন, লাড্ডু দিবেন অথবা পিঠা দিবেন, এখন তো পিঠা সিজন, মানে দেখতে কতটা লাক্সারিয়াস, কতটা লাক্সারিয়াস।
পিঠা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্ট্যান্ড সহ সেভেন পিস, আপনারা অবশ্যই
আচ্ছা, এই স্ট্যান্ডটা সহ যেটাতে রাখছে আর কি, এটা সহ সেভেন পিস।
জি জি সেভেন পিস দিয়ে দিলাম।
ওকে, তারপরে এই যে এটা আছে, এটা কিন্তু খুব সুন্দর।
তারপরে হচ্ছে এই যে রাজার বাড়ির হাঁস, রাজার বাড়ির হাঁস কতটা সুন্দর কিউটের একটা ডিব্বা। এই কিউটের ডিব্বা কিন্তু আপনার স্ট্যান্ড সহ সেভেন পিস থাকবে।
আচ্ছা।
ভাই মানুষে বাসায় আসছে, কি দিলেন? ফিরনি দিলেন, রসমালাই দিলেন, একটা কি মেলামাইনে চামচ দিয়ে পায়ে রেখে চামচ দিয়ে দেখতে ভালো লাগবে?
হুম হুম হুম। না না না,
এরকম একটা সেট দিয়ে যখন আইসক্রিমটা যখন সাজায় দিবেন, ধরেন একটা আইসক্রিমই দিলেন, আইসক্রিমই দিলেন, দেখেন কতটা ভালো লাগে।
অনেক সুন্দর।
ভাই টাকাতে কি হবে রে ভাই, টাকা কিচ্ছু না, টাকা আপনাকে প্রয়োজন মিটাবে, কখনোই কিন্তু টাকা আপনার শান্তি দিবে না।
না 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 না।
শান্তি হচ্ছে নিজের কাছে, নিজের কাছে শান্তি, শান্তি, রাইট।
হুম। যেমন টাকা দিয়ে এটা কিনলেন, এটা একটা শান্তি। হ্যাঁ, এটাই।
আপনার বাসায় মনে করেন ভাবির বিশ হাজার টাকা পাঠাইছেন, সে হয়তো বা কোনো কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগায় ফেলাইছে, কিন্তু এরকম একটা ডিনার সেট যদি একটা গিফট করেন ভাবির, এই যে নতুন বছর উপলক্ষে অথবা ম্যারেজ ডেতে অথবা ছোট বোনের বিয়েতে যদি এরকম একটা ডিনার সেট জি গিফট করেন, হয়তো বা বিশ হাজার টাকা দিলেন, তিরিশ হাজার টাকা দিলেন, সে কিন্তু খেয়ে ফেলছে, আপনার টাকার কথা মনে থাকবে না।
হুম হুম। বা জন্মদিনে
কিন্তু এই ডিনার সেট যদি না ভাঙে, বলবে ওই ভাই দিছে, ভাবি দিছে, কিংবা আমার দুলাভাই দিছে, বোন জামাই দিছে
এটা যতবার ব্যবহার করবে বা শোকেসে তাকাবে মনে থাকবে। হ্যাঁ, এই জন্য যারা ইউজেবল, গৃহিণীদের ইউজেবল প্রোডাক্ট গুলো দেন।
প্রোডাক্ট। এটা হলো মনোমুগ্ধকর একটা ডিজাইন। তারপরে এই যে আপু দেখেন, ভালোবাসার কদম ফুল আরো আছে তো, এই যে দেখেন এরকম একটা চামচ, রাইস চামচ একদম অরিজিনাল, এরকম একটা রাইস চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটা ডাউলের চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে এরকম একটা বড় মিডিয়াম কারি চামচ আর দিয়ে দিলাম। তারপর আরো একটা বড় চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে মিডিয়াম কারি আরেকটা দিয়ে দিলাম।
বাহ, পাঁচটা।
পাঁচ পিস চামচ চামচ এই পাঁচটা চামচের দাম আছে নর্মালি আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা নর্মালি।
আচ্ছা আচ্ছা,
আর এটারও কিন্তু কালার গ্যারান্টি আছে একশো বছর।
ওকে
যদি আপনার চামচগুলো যদি না হারায় যায়, আপনি আজীবনে কিচ্ছু করতে পারবেন না।
ওকে।
আমি ভিডিওতে আসলে আসলে অনেক সময় একটু বেশি কথা বলা হয়, অনেক সময় কম কথা বলা হয়, আপনারা দুষ্টামি ছলে ভাই বোন হিসাবে নিয়ে নিন।
না, অ্যাকচুয়ালি ভাইয়া ক্লিয়ার করে করতে যায় তো, এজন্য হয়তো একটু বেশি বড় হয়ে যায়, এটাই হচ্ছে কথা।
জি, তারপর হচ্ছে এই যে দেখেন, মানে এত সুন্দর একটা ডিনার সেট আপনি কিনছেন, এরকম একটা কাটলারি সেট যদি না থাকে, আর এই কাটলারি সেটটা কিন্তু সবসময় কিন্তু এই কালারটা থাকে না অ্যাভেলেবেল, আমরা চেষ্টা করি। তারপর হচ্ছে গিয়ে এটা সাদা হয়, ব্লু হয় এই কাটলারি সেটটা।
সবাই আর কি পিঙ্কটা চায়।
জি, এটা হচ্ছে চব্বিশ পিস, টোটালটা হচ্ছে আপনার চব্বিশ পিস কাটলারি সেট, এটা ক্রিস্টাল।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটাও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। তো টোটালটা হচ্ছে, আর এই যে এতগুলো আইটেম বলে বুঝাতে পারি না আপু, আমি নিজেই ভুলে যাই মাঝে মাঝে ভিডিওতে চলে আসলে।
ওকে। আমি মনে করাই দিই, আপনি বলেন।
জি, এটা এটা হচ্ছে আপনার এই টিকার চিমটা, এটা হচ্ছে আপনার রোস্টের চিমটা, মানে এমন কোনো আইটেম না এটার ভিতরে না দেওয়া আছে আপু।
চিমটা। আচ্ছা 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 আচ্ছা, each and everything পেয়ে যাচ্ছেন।
Everything is all, everything is all.
এখানে কত পিস?
জি, একশো তেত্রিশ পিস,
একশো তেত্রিশ, একশো তেত্রিশ পিস প্রতীক সিরামিকের একটা ডিনার সেট দেখে নিয়েছি। তো সাথে কি থাকছে?
সাথে হচ্ছে গিফট থাকবে, সাথে গিফট থাকবে।
আচ্ছা, একটা গিফট থাকবে।
এটা হচ্ছে গিয়ে শুধু খালি এই রমজান মাস না, সরি ভুলে গেছে, জানুয়ারি মাস আর কি, জানুয়ারি মাস উপলক্ষে এই জার্মান টিস্যু বক্সে দুইটা কালার হয়, তিন তিন চারটা কালার হয়, আমি আপু একটু দেখাই দিই।
হ্যাঁ, জানুয়ারি মাস।
এই যে, জি, যার যেটা পছন্দ হচ্ছে, কারো যদি ব্লু লাগে ব্লু দিয়ে দেবো, কারো যদি রেড কালার পছন্দ রেড কালার দিয়ে দেবো।
হ্যাঁ, কয়েকটাই কালার হয় এটার। ওকে ডান।
এটা কিন্তু আপনি গিফট থাকে, মানে একশো তেত্রিশের পরে হচ্ছে গিয়ে এই বারোটা স্ট্যান্ড এবং টিস্যু বক্সটা।
না, এটা সবসময় থাকবে, এটা কোনো গিফট না, এটা সবসময় থাকবে।
আচ্ছা যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে এই মাস পুরোটাই থাকবে, রমজান মাস, ইয়ে জানুয়ারি মাস পুরোটাই থাকবে।
এটা হচ্ছে জানুয়ারি মাস পুরোটাই থাকবে।
জি, এটা হচ্ছে টিস্যু বক্সটা।
ওকে, আচ্ছা, এটা আমরা বাণিজ্য মেলা অফার বলতে পারি, রাইট?
জি, বাণিজ্য মেলা অফার যান, বাণিজ্য মেলা অফারই যান। জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া প্রাইস কত পড়ছে? ঝগড়াঝাটি করেন না,
শুরুতে কিন্তু একটা কথা বলছি বোন, আজকে ঝগড়া হবে না, উল্টাপাল্টা কোনো কথা বলবো না।
না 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 প্লিজ।
আর একটা কথা বলি বোন, সেটা হচ্ছে এক মিনিটে ছেড়ে দিব। এটা কিন্তু বত্রিশ পিস আমার কাছে আছে। কেউ অনেকে বড় সেট কিনতে চায় না যে ভাই একটা বত্রিশ পিস ছোট, যাদের ছোট সংসার তারাও নিতে চায় যে ভাই আমার বাজেট একটু কম, একটা বত্রিশ পিস দেন, বত্রিশ পিস আছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বত্রিশ পিস আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কি কি থাকছে বত্রিশে?
বত্রিশ পিসে পাবেন হচ্ছে প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিরিচ ছয়টা, চার ছয় চব্বিশ, আপনার ছয়টা হচ্ছে আপনার ফ্রুটসের বাটি তিরিশ, একটা বড় এরকম কারি বাটি থাকবে একত্রিশ পিস, একটা বড় হচ্ছে গিয়ে রাইসের ডিশ থাকবে।
হুম হুম কারি বাটি
এ হচ্ছে টোটালটা বত্রিশ পিস।
বত্রিশ। ওকে,
এই বত্রিশ পিসের কোম্পানি রেট হচ্ছে গিয়ে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
একটু কমায় বলেন ভাই। বত্রিশ
পনেরো, আমি ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলতেছি, এই বত্রিশ পিস আমার কাছে নিতে পারবো মাত্র নয় হাজার দুশো টাকা দিয়ে, মাত্র নয় হাজার দুশো টাকা দিয়ে হচ্ছে কি বত্রিশ পিস নিতে পারবে।
নয় হাজার দুইশো।
আর এটা একশো তেত্রিশ পিস এবং টিস্যু স্ট্যান্ড, এবং এটা থাকবে সম্পূর্ণ গিফট।
হুম,
এটা প্রাইসটা দিয়ে দিলাম আপু একুশ হাজার পাঁচশো টাকা। আর কোনো কথা হয়েছে আপু আপনার? ঠিক আছে, আবার আপনি নাটক শুরু করে দিয়েছেন।
আছে আছে, আমার অনেক কথা আছে, আপনার কথায় আমার হয় না, কারণ আপনার সাথে আমি বলছি না, আমি আসলে আপনার এখানে আসলে আমার হয়।
আপনি এই ভিডিও ছাইরা নাটক করা শুরু করে দেন, আপনি ভালোই বাপু।
আপনি কমান, রেট কমান, কারণ একুশ হাজার টাকা আমি নিব না, আমি নিজের দর্শক হিসেবে আমি আমি অ্যাজ এ আমি অ্যাজ এ ধরেন আপনার সাথে আমি কিনতেই আসছি, আমি নিব না একুশ হাজার,
আপা এই একটা প্রোডাক্ট আমি হাতে পাই না, প্রোডাক্টটা দুই দিন হয়েছে। আচ্ছা তাহলে আপনি কত হইলে নেবেন তাহলে কন আপনি?
আমি তো বলবো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা জিনিস না রে বোন। আচ্ছা যাই হোক বোন, আচ্ছা সব বাদ, সব বাদ, এক টাকাও লেস হবে না, মাত্র উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আপনি ভাইয়া প্রাইস ইয়া কমান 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 কমান, হ্যাঁ হ্যাঁ বাদ দেন বাদ দেন, হ্যাঁ হ্যাঁ। আবার পঞ্চাশ টাকা কেন লাগাইলেন?
আচ্ছা পঞ্চাশও বাদ, মাত্র উনিশ হাজার আটশো টাকা। উনিশ হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ আপনার, আমার না।
উনিশ হাজার আটশো।
আর বাংলাদেশের যেই কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
মালটা যাওয়া পথে যত মানে ভাঙবে, অনেকে কিন্তু রিস্ক আছে যে মালটা ভাঙবে কিনা ফাটবে কিনা, সম্পূর্ণ রিস্ক আমার, সম্পূর্ণ রিস্ক আমার।
ভঙ্গুর প্রোডাক্ট তো। ওকে ওকে ওকে
আপনার বাসায় যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার।
ওকে, আপনি এবার প্রসেসিংটা বলেন।
এখন বলেন আপু, প্রসেসিংটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর হচ্ছে বাকি টাকা হচ্ছে আপনার কন্ডিশনে আপনার বাসায় মাল পৌঁছাবে একশো তেত্রিশ পিস এবং বারোটা স্ট্যান্ড একটা টিস্যু বক্স, গইনা বুঝা বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
এবং যাওয়া পথে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় ফেটে যায়, রিস্ক আমার।
এটা ডেলিভারি ম্যানের সামনে আপনারা খুলে খুলে দেখে নেবেন।
জি, আর হচ্ছে এটা কিন্তু হোম ডেলিভারি যদি নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে যেই কোনো প্রান্তে প্রত্যন্ত গ্রাম, আমি এটা হোম ডেলিভারি দিয়ে দিব।
হুম,
সেখানে কিন্তু আপনার মাত্র এগারোশো টাকার মতো লাগবে, একদম বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবে।
মানে এটা হচ্ছে কোরিয়ার চার্জ।
জি, আর যদি পয়েন্ট ডেলিভারি, মানে পয়েন্ট বলতে হচ্ছে থানা ডেলিভারি যদি নেন, ধরেন আপনার কুমিল্লা থানা, সদর থানায় দিলাম, সদর থানা থেকে যদি নিতে চান তাহলে আপনার সাতশো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর তারপরে আপনার যা নিয়ে আসতে হবে, কিন্তু ওইখানে ভয় নাই, আপনার বাসায় যে দিয়ে আসবে, এগারোশো টাকার মতো আসবে, কারণ এটা প্রায় আটত্রিশ চল্লিশ কেজির মতো প্রোডাক্ট।
আচ্ছা, ওটা হচ্ছে ভাইয়া একটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিল।
জি জি জি,
Okay okay, thank you so much. তাহলে এটার প্রাইস পড়ছে মাত্র উনিশ হাজার আটশো।
আটশো টাকা। জি,
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশ এবং প্রবাস থেকে যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সকলকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আমরা কিন্তু খুবই সুন্দর একটা নকশিকাঁথা ডিজাইনের একটা ডিনার সেট দেখে নিয়েছি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।